আজকের এই চমৎকার দিবসে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাব সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা, তার সাথে সাথে সময় উপযোগী একটি বিশেষ নৈতিকতা নিয়ে আমরা সমাজের যে দুর্নীতি, সমাজের যে ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, সে বিষয় নিয়ে আমরা আপনাদেরকে কিছু মেসেজ, কিছু বার্তা আমি আপনাদেরকে শেয়ার করবো ইনশাআল্লাহুল আজিজ। আমরা চাই যে সমাজ হোক নৈতিকতার আলোকে, আমরা চাই যে সমাজ হোক নৈতিকতার আলোকে। এই সমাজের নৈতিকতা নিয়ে আমাদের চিন্তা ভাবনা, আমাদের সমাজ ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা, আমাদেরকে ইউনিটি হয়ে ঐক্যবদ্ধ করে এই বিষয়গুলো আমাদেরকে ভাবা দরকার। সে বিষয় নিয়ে আজকে আমাদের এই প্রেজেন্ট টাইমে খতিবদেরকে, যারা আলোচক আছেন তাদেরকে এই বিষয় নিয়ে আলোচনা করা দরকার। তা আজকের এই চমৎকার দিবসে আমি আপনাদের সম্মুখে সে বিষয় নিয়ে আলোচনা করব, যেটি আরবিতে বলা হয় ফালিয়াকুনিল মুজতামাউ মাবনিয়ান আলাল আখলাক, অর্থাৎ সমাজ হোক নৈতিকতার আলোকে, সমাজ হোক নৈতিকতার আলোকে। So I would like to talk about a few words. Society should be in the light of morality. আমাদের সমাজের মধ্যে যে ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা কি আমাদেরকে পিছিয়ে ফেলে রেখেছে। আজকে তথ্য প্রযুক্তি যেমন বিকশিত হচ্ছে, ঠিক ধাপে ধাপে মানুষ সেই এমন একটি হিংস্র পশুর রূপ ধারণ করছে। টেকনোলজি যত ডেভেলপ হচ্ছে, মানুষ তত হিংস্র একটি পশুর মতো আচরণ, বিহেভিয়ার সমাজের মধ্যে দেখা যাচ্ছে। সুদ, জেনা, ব্যভিচার, ঘুষ, নেশা, মাদক সেবন, এগুলো যেন দিন দিন আরও ব্যাপক হচ্ছে। এ বিষয় নিয়ে আলোচনা করতে গেলে আমরা সর্বপ্রথম একটি হিস্ট্রি আমি আপনাদেরকে শেয়ার করব, যেটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মপ্রচারের শুরুর দিকে একটি ইতিহাস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের শান শওকাত চারিদিকে ছড়িয়ে ফেলতে শুরু করলেন, আল্লাহ তা বারক তাআলা যখন ইসলামের শান শওকাত চারিদিকে ছড়িয়ে দিতে লাগলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বিভিন্ন গোত্রের প্রতিনিধি দল একত্রিত হলো, জমা হলো। এরই ধারাবাহিকতায় সাকিব গোত্রের কিছু দল, তারা তেরো জন মানুষ মিলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত প্রতিনিধিত্ব দলদেরকে একত্রিত করে তাদেরকে তিনটি বিষয়ের উপরে আলোচনা করেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলেও বিভিন্ন ইস্যু নিয়ে তিনি আলোচনা করতে পারতেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি বিষয়ে আলোচনা করেছিলেন। কয়টি বিষয়ে? তিনটি বিষয়ে আলোচনা করেছিলেন। যে তিনটি বিষয়ে আলোচনা করেছিলেন সেই তিনটি বিষয় হচ্ছিল সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার আর মাদক সেবন এবং নেশাদার জিনিসগুলো নিয়ে। এই তিনটি বিষয় নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছিলেন। এরপরে সাকিফ গোত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে আমরা ইসলাম ধর্ম কবুল করতে চাই, কিন্তু এই ইসলাম ধর্ম কবুল করার জন্যে আপনার কাছে আমরা এই বিষয়টি পারমিশন নিতে এসেছি যে আমাদের বাপদাদার যে মূর্তি, সেই মূর্তির নাম ছিল রব্বা, এই রব্বাকে আমরা ছেড়ে দেব না, আমরা এর পাশাপাশি আমরা এই রব্বারও ইবাদত করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, এটা হওয়া যাবে না। তোমাদেরকে ইসলাম ধর্ম কবুল করো, ঠিক আছে, ভালো কথা, কিন্তু এর সাথে সাথে কোনো বুত, কোনো মূর্তির পূজা করা চলবে না। ইসলামের একটা ফর্মুলা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন বাশশিরু ওয়ালা তুআসসিরু ইয়াসসিরু ওয়ালা তুনাফফিরু। ইসলাম ধর্মকে কাঠিন্যতা করো না, সহজ সহজভাবে ইসলামকে মানুষের কাছে উপস্থাপনা করো এবং এই সহজভাবে উপস্থাপনা করে মানুষকে ইসলামের দিকে আকৃষ্ট করো। এখানে চাইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পন্থা অবলম্বন করতে পারতেন, তাদেরকে বলতে পারতেন যে ঠিক আছে, তোমরা প্রাথমিক ইসলাম ধর্ম কবুল করো এবং আস্তে আস্তে এই বুত মূর্তি পূজা থেকে তোমরা বেরিয়ে আসার চেষ্টা করো। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ফর্মুলা এখানে অমান্য করলেন। তার মানে কিছু কিছু জায়গা আছে, কাল স্থানকে দেখে সেই জায়গার ডিসিশন নিতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জি না, সর্ব ফার্স্ট অফ অল তোমাকে মূর্তি পূজা ছাড়তে হবে। তোমরা যদি মূর্তি পূজা করো তাহলে ইসলামের সুশীতল ছায়ায় তোমরা আশ্রয় গ্রহণ করতে পারবে না। তারপরে তারা তখন প্রপোজাল দিল যে ঠিক আছে, আমরা মূর্তি পূজা করব না, কিন্তু কমপক্ষে তিনটি বছর আমাদেরকে ছেড়ে দেন, আমরা এই তিন বছর আমরা রব্বাকে নিয়ে থাকব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, তিন বছর থাকা যাবে না। তারপরে তাদেরকে বললো তাহলে দুই বছর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, দুই বছরও থাকা যাবে না। তাহলে একটি বছর? তাও বললেন না, একটি বছরও থাকা যাবে না। একটি মাস? না, একটি মাসও থাকা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো করে বুঝিয়ে বললেন, দেখো এটি সর্বপ্রথম ইসলাম ধর্মের ফার্স্ট পিলার। তুমি কেননা তুমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করবে তখন প্রথমেই বলবে I bear witness that there is no god but Allah. তুমি যখন প্রথমেই সাক্ষী দিচ্ছ যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এর পাশাপাশি তুমি কিভাবে রব্বার ইবাদত করতে পারো, কিভাবে তুমি রব্বার ইবাদত করতে পারো? সম্মানীয় উপস্থিতি, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বুঝালেন এবং বুঝানোর পর সেই ব্যক্তি সাকিব গোত্ররা তারা ডিসিশন নিল যে ঠিক আছে, এই রব্বাকে আমরা কোনো রকম ভাঙচুর করতে পারবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আপনার কাছে আমাদের এটা বিনোদন নিবেদন যে আপনার প্রতিনিধিত্ব দল যাবে এবং আমাদের মূর্তিগুলো ভেঙে দিয়ে আসবে। বলল ঠিক আছে। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমরা নামাজ পড়তে পারবো না। নামাজ কেন করতে পারবে না? কারণ নামাজে একটি চিত্র আছে যেটা আমাদেরকে খুব খারাপ লাগে। কি চিত্র? নামাজে যখন সেজদা হয় তখন মাথাটা নিচু করতে হয়, এই মাথাটা নিচু করি আর পেছনের অংশটা উঁচু দিকে উঠে যায়, সুতরাং আমরা এটা করতে পারবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, ইসলামের অন্যতম একটি পিলার হচ্ছে নামাজ। তোমাকে নামাজ পড়তেই হবে, তোমাকে নামাজ পড়তেই হবে। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরতা অবলম্বন করলেন। তাহলে দুইটি বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরতা অবলম্বন করলেন। একটি হচ্ছে বুত, কোনো শিরক করা যাবে না, আর দ্বিতীয় হচ্ছে তোমাকে নামাজ ছাড়া যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মোতাবেক এই সাকিব গোত্র চলে গেল এবং বলল যে ঠিক আছে, আমরা এই দুইটি পালন করব, কিন্তু আমরা রব্বাকে ভাঙতে পারবো না। রব্বা এবং মূর্তিগুলো ভাঙার জন্য আপনার প্রতিনিধিত্ব দল চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ঠিক আছে, তোমরা যাও, আমার দল গিয়ে তোমাদের মূর্তিগুলোকে ভেঙে দিয়ে আসবে। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ মোতাবেক খালিদ বিন ওয়ালিদ, মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ সাহাবী গিয়ে এই রব্বা সহ বিভিন্ন মূর্তি স্থাপনগুলো ভেঙে গিয়ে গুড়িয়ে দিয়ে আসেন। সম্মানীয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা থেকে আমরা দুইটি শিক্ষা নিতে পারি। এক হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত প্রতিনিধিত্ব দলকে একত্রিত পেয়ে যেই বিষয়ে আলোচনা করেছিলেন সেই তিনটে বিষয় ছাড়াও ইসলামে আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনা ছিল। কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলোকে ছেড়ে দিয়ে এই তিনটি বিষয়ের উপরে আলোচনা করেছিলেন? দ্বিতীয় কথা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এত কঠোরতা অবলম্বন করেছিলেন যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে সহজ সহজভাবে ইসলামকে উপস্থাপনা করো, একটা মানুষকে সহজভাবে ইসলাম দীক্ষিত শিক্ষিত করে ইসলামের মধ্যে আনো, কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তদুপরি এখানে কঠোরতা অবলম্বন করেছেন? আমরা সে দিয়ে আলোচনা করব ছোট্টভাবে, অতি সংক্ষিপ্তভাবে আমরা এই বিষয়ে আপনাদেরকে বার্তা দিব, মেসেজ শেয়ার করব যে কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, মাদক সেবন এবং নেশাদার বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে একত্রিত নিয়ে আলোচনা করেছিলেন। সর্বপ্রথম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয় নিয়ে আলোচনা করেছিলেন সেটা ছিল সুদ ও ঘুষ। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরা বাকারার দুশো আটাত্তর এবং দুশো উনআশি এই দুইটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, হে আমার মুমিনেরা, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াযকুরু মা বাকিয়া মিনার রিবা, এবং সুদের যে অংশ বাকি আছে তা ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃত মুমিন হতে চাও, ফাইন লাম তাফআলু, যদি না ছাড়তে পারো, ফাযানু, তবে জেনে রাখো, বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তুমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলে। কেউ যদি সুদ ঘুষ এগুলোকে বর্জন না করতে পারে তাহলে সে জেনে নিতে হবে যে আমি আল্লাহ আল্লাহর রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছি। এরপরে আজকে সোসাইটিতে দেখুন কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব দেওয়ার জন্য প্রতিনিধিত্ব দলকে সর্বপ্রথম এই বিষয়ে আলোচনা করেছেন। আমরা প্রথমেই আলোচনা করেছি যে society should be in the light of morality, সমাজ হোক নৈতিকতার আলোকে। আজকে সমাজকে যদি সহিভাবে পরিচালনা করতে চাই তাহলে আমাদেরকে সুদ এবং ঘুষকে এগুলোকে সমাজ থেকে নির্মূল করতে হবে। সুদ ঘুষ এমন হাতিয়ার যে আজকে গরিবদের হক মেরে খাচ্ছে। সুদ ঘুষ এমন হাতিয়ার যে যোগ্য প্রার্থীকে চাকরি হারা করে অযোগ্য ব্যক্তিকে চেয়ারে বসিয়ে দিচ্ছে। ঘুষ এমন একটা বিষয় যে একটা গরিবের গরিবের কোনো গভর্নমেন্ট আন্ডারের কোনো ইস্যুকে একটা টেবিল থেকে আর এক টেবিলে যাওয়ার জন্য একটা ফাইল, সেখানেও একটা কর্মচারী কর্তাকে, একটা পিউনকেও একশো টাকা না দিলে সেই টেবিল অন্য ফাইল থেকে অন্য ফাইল যায় না। এই ঘুষগুলো সমাজ থেকে যদি আমরা নির্মূল না করি, তাহলে সোসাইটি আমাদেরকে একটা সমাজ এমন অন্ধকার দিবে যেখানে শুধু জুলমা আর জুলমা ছাড়া আর কোনো কিছুই থাকবে না। সম্মানীয় উপস্থিতি, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর সমাজ গঠনের জন্যে সুদ এবং ঘুষকে নির্মূল করার জন্যে সমস্ত প্রতিনিধির দলকে একত্রিত করে এই আলোচনা রেখেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, লানার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাশি ওয়াল মারাতাশি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যে ব্যক্তি ঘুষ খায় সে ব্যক্তি আল্লাহ আল্লাহর রসুলের লানত এবং অভিশপ্ত একটি বান্দা উম্মত। সম্মানীয় উপস্থিতি, যে ব্যক্তি সুদ এবং ঘুষের মধ্যে লিপ্ত আছে, আমরা সকলে এখান থেকে বেরিয়ে আসি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, এমন একটি জামানা তোমাদের কাছে আসবে যেই জামানাটি সুদ এবং ঘুষের নামকে পরিবর্তন করে সমাজের বুকে ব্যাপকভাবে পরিচালনা করা হবে। আজকে সুদ এবং ঘুষের নামকে পরিবর্তন করে নাম দেওয়া হয়েছে স্পিড মানি, সুদ এবং ঘুষের নামকে পরিবর্তন করে নাম দেওয়া হয়েছে হাদিয়া, সুদ এবং ঘুষের নামকে পরিবর্তন করে নাম দেওয়া হয়েছে সম্মাননা, সুদ এবং ঘুষের নামকে পরিবর্তন করে নাম দেওয়া হয়েছে পান খাবার এবং জল খাবার। এই সুদ এবং ঘুষ আমাদের সমাজ থেকে যতদিন না আমরা নির্মূল করতে পারবো, ততদিন না যোগ্য পাত্রী চাকরি যোগ্য যোগ্য পাত্র চাকরি পাবে না। যতদিন না আমরা সুদ এবং ঘুষকে সমাজের বুকে নির্মূল করব, ততদিন না গরিব ব্যক্তি তার হক পাবে না। সম্মানীয় উপস্থিতি, এজন্য আল্লাহ সুবহানাহু পবিত্র কোরআনুল কারীমকে এক পবিত্র কোরআনুল কারীমে সুদ এবং ঘুষকে অকট্টভাবে দলিল দিয়ে চিরদিনের মতন এটাকে হারাম করে দিয়েছে, চিরদিনের মতো এটাকে হারাম করে দিয়েছে। আমরা সকলে সুদ এবং ঘুষ থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় যে বিষয়ে আলোচনা করেছিলেন সেটি ছিল জেনা এবং ব্যভিচার। পবিত্র কোরআনুল কারীমে রসুল পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইসরার বত্রিশ নম্বর আয়াতে তিনি বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। হে আমার উম্মতেরা, হে আমার বান্দারা, তোমরা কখনোই জেনার ধারে কাছে যাবে না। জেনা করা তো দূরের কথা, যেখানে জেনার ধারে কাছে যেতে মানা করেছে সেখানে আজকে জেনাকে এমনভাবে ব্যাপক করা হয়েছে, আজকে জেনার নামকে পরিবর্তন করে নাম দেওয়া হয়েছে ডেটিং, আজকে জেনার নামকে পরিবর্তন করে নাম দেওয়া হয়েছে মিটিং, আজকে জেনার নামকে পরিবর্তন করে নাম দেওয়া হয়েছে চ্যাটিং। এই চ্যাটিং আর ডেটিং আর মিটিং সমাজ থেকে যতদিন না আমরা নির্মূল না করতে পারবো, ততদিন না আজকে আমাদের তরুণ প্রজন্ম, তরুণ তরুণীদেরকে এই ধ্বংস করার মূল হাতিয়ার বন্ধ করতে পারবো বন্ধ করতে পারবো না। আজকে সমাজ ব্যবস্থা আমাদেরকে দিন দিন ক্ষতিগ্রস্তের মধ্যে ঠেলে দিচ্ছে। আজকে আমাদেরকে গভর্নমেন্ট থেকে শুরু করে যত হুকুমতে যারা রয়েছে দিন দিন সমাজ ব্যবস্থাকে এমন করে দিচ্ছে যে আজকে আমরা দিন দিন জেনার ধারে কাছে চলে যাচ্ছি। শুধু আমরা সমাজ ব্যবস্থার কথা বলবো না, পারিবারিক যে ব্যবস্থা রয়েছে, আমরা প্যারেন্টস গার্জেন যেভাবে রয়েছে, আমাদের ছেলে মেয়ে কোথায় যায়, কি খায়, কার সঙ্গে চলাফেরা করে, কোনো ইনফরমেশন আমাদের কাছে থাকে না। দিন দিন আমরা দায়ীসে পরিণত হচ্ছি। এর ফলে সমাজ আমাদেরকে একদিন কি দিবে জানেন? সমাজের ফলে আমাদেরকে তরুণ তরুণীদেরকে ধর্ষণের শিকার করাবে। এর ফলে আমাদের তরুণদের তরুণদের সম্মাননা, তরুণদের চরিত্র, তরুণদের মান ইজ্জতকে লাঞ্ছিত অপমানিত করে তরুণদেরকে দারিদ্রতার দিকে ঠেলে দিবে। আজকে দৈনন্দিন পেপার পত্রিকা এমন কোনো বাদ নেই যে আমরা দেখি না যে আজকে অমুক মা অমুক বোন ধর্ষিতা হয়নি। আজকে দৈনন্দিন পত্রিকাতে আমরা ধর্ষণ ধর্ষণ দিচ্ছি, কিন্তু পত্রিকাওয়ালারা ধর্ষণের খবর দিচ্ছে, কিন্তু এই ধর্ষণকে কিভাবে নির্মূল করতে হবে তার খবর দেয় না। ধর্ষণকে কিভাবে নির্মূল করতে হবে তার খবর দেয় না। আজকে সমাজ ব্যবস্থা আমাদেরকে কিভাবে পরিচালনা করতে হবে সে হিসাবে আমাদের কোনো আলোচক, কোনো খতিব আলোচনা করে না। আজকে বিষয় এমন হয়ে গেছে, মাটির নিচে আলোচনা করতে গেলে কোনো রকম ভেজাল নাই, যখনই মাটির ওপরে আলোচনা করব তখনই আমাদেরকে কাফের বলে ফতোয়া দেওয়া হবে। সম্মানীয় উপস্থিতি, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, জেনার ধারে কাছে যাওয়ার বিষয় হচ্ছে সর্বপ্রথম হারাম রিলেশনশিপ। আপনি হারাম রিলেশনশিপ করছেন, চোখে চোখে কথা বলছেন, নাম্বার আদান প্রদান করছেন, চ্যাটিং ডেটিং চালাচ্ছেন, আস্তে আস্তে আপনাকে এই হারাম রিলেশনশিপ, এই বয়ফ্রেন্ড আপনাকে একটা সময় গণধর্ষণের ধর্ষণ শিকারী করছে। সম্মানীয় উপস্থিতি, আমাদেরকে এই আমাদেরকে এই পশ্চিমা পশ্চিমা কালচার, ইউরোপ আমেরিকার কালচারগুলোকে আমাদের সমাজ থেকে নির্মূল করতে হবে। সম্মানীয় উপস্থিতি, শুধু সমাজ ব্যবস্থা নয়, আমাদের পারিবারিক ব্যবস্থাও এর মধ্যে সব থেকে বেশি অগ্রাধিকার অবলম্বন করছে। পারিবারিক অবস্থা কি? পারিবারিক অবস্থা হচ্ছে যে আজকে আপনার মেয়ে, আজকে আপনার ছেলে বিবাহের উপযুক্ত বয়সে পার করে পার করে যাচ্ছে, অথচ আপনার খেয়াল নাই, বিবাহ দিচ্ছেন না, বিবাহ দিচ্ছেন না। আজকে আপনার মেয়ে হারাম, আজকে আপনার মেয়ে হারাম রিলেশনশিপ করছে, এবং যাই হোক আপনার মেয়ে কোনো তরুণকে ভালোবেসে ফেলেছে, ভালোবাসা ইসলাম প্রমোট করে, মহৎ কাজ, কিন্তু সেটা ইসলামের গণ্ডি পেরিয়ে নয়, ইসলামের গণ্ডি পেরিয়ে নয়। একটি হিস্ট্রি আমি আপনাদেরকে শেয়ার করি, প্রাচীন ঐতিহাসিক কেতাবগুলো নিয়ে এবং সহিহ হাদিস অনুযায়ী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা পাওয়া যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতেই বসবাস করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই বড় হয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একসঙ্গে একই পরিবারে একভাবে বসবাস করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মনে মনে ভালোবাসতেন। জানতেন কি এটা? জানেন কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মনে মনে ভালোবাসতেন, কিন্তু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা কোনদিন ক্ষমতা হয়নি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন যে আমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পছন্দ করি, আমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে পছন্দ করি বলতে পারেন না। কেন? একদিকে তিনি দারিদ্র, মাথায় কোনো ছাদ নেই, এমন কোনো মোহরানার ব্যবস্থা নেই যে ওটা ঠিক মতন মোহরানা দিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘরে আনবেন। এই একদিকে যেমন এইদিকে দারিদ্র, ঠিক অন্যদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, মক্কা মদিনা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার জন্য সম্ভ্রান্ত পরিবার থেকে প্রপোজাল আসছে। সেদিকে কিভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য প্রপোজাল পাঠাবে? কিন্তু যখন আলী রাদিয়াল্লাহু তাআলা ব্যাপারটা হযরতে ওমর ফারুক, সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক এদের কানে যখন পৌঁছায়, যখন এরা বুঝতে পারে, তখন এরা মনে উৎসাহ দেয়, হে আলী যাও না, তোমরা যাও, আমরা আছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এতিম বালকের মতো দাঁড়িয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, ইয়া আলী মা হাজাতাকা, এ ইয়া আলী মা হাজাতাকা, ইয়া আলী মা হাজাতাকা, কি কি প্রয়োজন আমাকে বলো, দাঁড়িয়ে আছো কেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ফাতেমার ব্যাপারে আপনাকে কিছু বলতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটুকু বলা মাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরে গেছে। তখন তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া আলী আহলান ওয়া সাহলান তাফাজ্জালান মারহাবান, এ আলী আমি তোমাকে আমি তোমাকে স্বাগতম জানাই, তুমি আমার জামাতা, কিন্তু আমি তোমাকে জামাতা হিসেবে মেনে নিলাম তো ভালো কথা, কিন্তু ফাতেমাকে তুমি যে বিয়ে করবে তোমার কোনো মোহরানা আছে? মোহরানা আছে? উমর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমার একটি ঢাল আছে, বর্মা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটাকে বাজারে বিক্রি করে মোহরানার ব্যবস্থা করো, আমি কিছু অর্থ সম্পদ দিচ্ছি, এই দিয়ে বিবাহের একটি ব্যবস্থা করো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তুমি তোমার স্ত্রী হিসেবে গ্রহণ করে আমার কাছ থেকে নিয়ে চলে যাও। আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনা থেকে প্যারেন্টস, যারা কন্যার প্যারেন্টস আছেন, গার্জেন আছেন, এখান থেকে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। আপনার জন্য সমাজ ব্যবস্থা, নৈতিকতা খারাপ হচ্ছে। আপনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মাথায় কোনো ছাদ ছিল না, এক বেলা খেলে দুবেলা খাবার কোনো ব্যবস্থা ছিল না, সেদিকে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, সব থেকে সম্ভ্রান্ত পরিবার থেকে প্রপোজাল আসছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খামোশ ছিলেন, চুপ ছিলেন, অথচ গরিব এক সাহাবীর হাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তুলে দিলেন। আর আপনার কন্যাকে তুলে দেওয়ার জন্য আপনি হিসাব করছেন ওই ছেলের টাকা আছে না পয়সা আছে, ডিগ্রি আছে না কি আছে, প্রেস্টিজ আছে না সম্মান আছে, এগুলো সব কিছু আপনি বিবেচনা করলেন, জরিপ করলেন, মাইনাস প্লাস করলেন, অথচ একবার দেখলেন না এই ছেলে দিনের অন্তর্ভুক্ত কিনা, পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে কিনা, আপনি একবারও দেখলেন না এ কার সাথে সহবত করে, এ কোন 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 সহবতে উঠা বসা করে। আপনি একবার ভেবে না দেখে আপনার মেয়েকে টাকার বস্তার হাতে তুলে দিলেন, আপনার মেয়েকে ডিগ্রির হাতে তুলে দিলেন, আপনার মেয়েকে আপনি সম্মান ও সম্ভ্রান্ত বংশ পরিবার দেখে তুলে দিলেন। এর ফলে আমরা দেখেছি সমাজে দিন দিন ডিভোর্স বেড়েই যাচ্ছে। ওয়েস্ট বেঙ্গলে আগের তুলনায় সেভেন্টি পয়েন্টস ডিভোর্স বেড়েই যাচ্ছে। শুধু পশ্চিম বাংলা নয়, পশ্চিম বাংলা ছাড়েন, একটি কর্নার চব্বিশ পরগনার বারাসাতের নিউজ হচ্ছে গত পাঁচ মাসে পঞ্চাশটি নববধূ পালিয়ে গেছে, পঞ্চাশটি নববধূ অন্য যুবকের হাত ধরে পালিয়ে গেছে। এই যে ডিভোর্স হচ্ছে, এই যে পালিয়ে যাচ্ছে, এই যে পরকীয়া হচ্ছে, এর অন্যতম কারণ হচ্ছে বিয়ের আগের রিলেশনশিপ। আমার প্যারেন্টস এবং গার্জেন মেয়েদের কন্যা যারা আছেন, আপনাদেরকে আমি বিনীত নিবেদন করি, যদি কোনো মেয়ে, যদি আপনার মেয়ে কোনো ছেলেকে ভালোবেসে ফেলে এবং আপনি দেখেন সেই ছেলে অত্যন্ত চমৎকার, ধার্মিক, দিনই, তবে কোনো ডান দিকে বাম দিকে না ঘুরে আপনার মেয়েকে তার হাতে তুলে দেন, এটা আপনার জন্য কাল কিয়ামতের মাঠে নাজাতের জরিয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইদা খাতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলকুহু ফাযাউযিজুহু ইল্লা তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরীদ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বিয়ে করার সময় যদি ব্যক্তির দিনদারি, নৈতিক চরিত্র সন্তুষ্ট সন্তুষ্ট না হতে পারো, যদি টাকার বস্তা আর ডিগ্রি দেখে বিবাহ দাও, তাহলে এমন একটা সময় আসবে যে পৃথিবীতে ফিতনা ফাসাদের চরম বিপর্যয় শুরু হবে। ও আমার প্রিয় মুসল্লি কেরাম, আজকের এই প্রেজেন্ট টাইমে যদি আপনারা এই ডিসিশন না নেন, এই শক্ত একটা ডিসিশন না নেন, তাহলে কিন্তু কালকে যে যে প্রজন্ম আমাদেরকে দিতে চলেছে সেই প্রজন্ম অন্ধকার ছাড়া আর কিছুই নয়। নৈতিকতা, সমাজ হোক নৈতিকতার আলোকে যদি আপনি চান তাহলে এই ব্যবস্থা চালু করুন, বিয়েকে সহজ করুন, জেনাকে জেনা মুক্ত সমাজ করুন। সম্মানীয় উপস্থিতি, এরপরে রাসূলুল্লাহ নেশা এবং মাদক সেবন এবং বিভিন্ন যে নেশাদার জিনিসগুলো রয়েছে এগুলো সমাজ থেকে আমাদেরকে নির্মূল করতে হবে। এগুলো তরুণ এবং প্রজন্মদের এবং তরুণ তরুণীদের তরুণ তরুণীদের চরিত্রকে নষ্ট করছে এবং তরুণ তরুণীদেরকে সমাজ থেকে ধ্বংস করে দিচ্ছে। প্রিয় উপস্থিতি, এই নেশাদার এবং মাদক সেবন এই বিষয়কে এত ব্যাপকভাবে অর্জন করা হয়েছে, আজকে মদের নাম পরিবর্তন করে ড্রিঙ্ক ড্রিঙ্ক রাখা হয়েছে। আমার ছেলে ওই একটু ড্রিঙ্ক করে, নেশা বলতে আর কোনো কিছুই করে না। তো ড্রিঙ্কটা মদের অন্তর্ভুক্ত না মদ ড্রিঙ্কের অন্তর্ভুক্ত, দুটোই তো এক। সম্মানীয় উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিয়ামতের আলামতগুলো প্রকাশ পাচ্ছে ঠিকই, কিন্তু সমাজকে সুন্দরভাবে গড়ার জন্য আমাদেরকে এখান থেকে বিরত থাকতে হবে। প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরদিনের মতন মদকে হারাম ঘোষণা করেছেন এবং মদ হারাম ঘোষণার পর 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের দুই হাজার তিন নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেন, তিনি বলেন শুধু মদের মদের মতো যতগুলো নেশা রয়েছে সবগুলো হারাম, তামাক হারাম, সবগুলো হারাম, মদের মধ্যে যতগুলো নেশা রয়েছে হারাম। কি মুকরুহে তাহরিমি, কি মুকরুহে তাহরিমি? মুকরুহে তাহরিমি, মুকরুহে তাহরিমি হচ্ছে করিবুন ইলাল হারাম, হারামের কাছাকাছি। জর্দা দিয়ে পান খেয়ে মুখ ভরে মসজিদে উঠে পড়ছে, মুকরুহে তাহরিমি। সম্মানীয় উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনুল কারীমে যখন নেশাদারকে চিরদিনের মতন হারাম ঘোষণা করেছেন, তখন আপনি কি মুকরুহে তাহরিমি তাহরিমি লাগিয়ে রেখেছেন? সম্মানীয় উপস্থিতি, এটা হচ্ছে রিয়াদুস সালেহিন, এই কিতাবটার নাম হচ্ছে রিয়াদুস সালেহিন। এই কিতাবটি ওলামায়ে কেরামদের এবং আমাদের আকাবিরদের হচ্ছে প্রাণের স্পন্দ একটি কেতাব। এই কেতাবের সমালোচনা করবে এই দুনিয়ার বুকে এমন কোনো ওলামায়ে কেরাম প্রতিষ্ঠিত হয়নি। এই কেতাব যিনি রচনা করেছেন আল্লামা নবাবী রহমতুল্লাহ আলাইহি, তিনি হচ্ছেন নিজেই একটা নক্ষত্র, এর মতন নক্ষত্র আর দ্বিতীয় নক্ষত্র নেই যে আমি তার সঙ্গে মিসাল দিব। তিনি হচ্ছেন কুররাতুল আয়ুন, চোখের মণি। তিনি তার কেতাবের মধ্যে আলোচনা করেন, তিনি তার কেতাবের মধ্যে আলোচনা করেছেন, তিনি বলেছেন عن أبي عمر رضي الله تعالى عنهما أن النبي صلى الله عليه وسلم قال من أكل من هذه الشجرة يعني الثوم ওয়াল্লাকরাবান্না মাসজিদানা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সবজি অর্থাৎ রসুন জাতীয় কিছু কোনো কিছু ভক্ষণ করবে সে যেন মসজিদে গমন না করে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই জাতীয় সবজি ভক্ষণ করবে সে যেন আমাদের মসজিদে না আসে এবং আমাদের সাথে সালাত না কায়েম করে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি রসুন অথবা পেঁয়াজ খাবে সে যেন আমাদের থেকে আমাদের থেকে দূরে থাকে অথবা আমাদের মসজিদ থেকে দূরে থাকে। মুসলিমের অন্যান্য এক বর্ণনা এসেছে যে ব্যক্তি পেঁয়াজ রসুন বা দুর্গন্ধময় মুখ নিয়ে মসজিদের কাছে আসে সে যেন আমাদের মসজিদের কাছে না আসে, কেননা যে বস্তুতে মানুষ কষ্ট পাবে সে বস্তুতে ফেরেশতা মণ্ডলী কষ্ট পাবে। আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, পেঁয়াজ রসুন এগুলো তো দুর্গন্ধময় যুক্ত জিনিস, এগুলো খেলে মসজিদে আসতে মানা করেছে, তাহলে এখন আর পেঁয়াজ রসুন খেয়ে অতটা দুর্গন্ধ পাওয়া যায় না, এটাকে পাকিয়ে খাওয়া হয়। কিন্তু এছাড়াও আর একটি দুর্গন্ধময় যুক্ত রয়েছে যেটা খেলে মসজিদে এলে আমাদের মুসল্লিরা কষ্ট পাবে, মসজিদে যেটা আসাকে হারাম ঘোষণা করেছে। তাহলে ওটা তো এখন নেই, এখন তাহলে কি আছে যেটা খেয়ে মসজিদে প্রবেশ করলে মসজিদে প্রবেশ করলে আমাদের মুসল্লিদের ফেরেশতাদের কষ্ট হবে? ফতোয়া দিয়া লাগবে না, ফতোয়া দিয়া লাগবে না, সব কিছুতে ফতোয়াবাজি নাকি? এজন্য বিখ্যাত ঐতিহাসিক তিনি বলেছিলেন যে সমাজ যখন এগিয়ে চলে মুসলিমরা তখন পিছে। কোরআন হাদিসে তালা, কোরআন হাদিস বিবি তালাকের ফতোয়া খুঁজে কোরআন হাদিস চুষে। সমাজ যখন এগিয়ে চলছে তখন মুসলিমের ওলামায়ে কেরামরা শুধু ফতোয়াবাজি করছে, আর ফতোয়া নাই। আপনি তাম্বাক খাচ্ছেন, সিগারেট খাচ্ছেন, পান জর্দা খাচ্ছেন, এই নেশাদারটাকে এমন সমাজের বুকে ব্যাপক প্রচলন করা হয়েছে, খেতে খেতে আজকে সব থেকে উচ্চ এবং মর্যাদা সম্পন্ন স্থান মসজিদকে অপবিত্রতা করার জন্যে, মসজিদের আদব খেলাপ করার জন্যে সেটা ছাগলের মতো এক ভর্তি মুখ চিবাতে চিবাতে মসজিদের ভিতরে ঢুকে পড়ছে। এটার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ফতুয়া এর প্রতি আছে, এই ফতুয়াটার আমরা পুরো অথেন্টিসিটি প্রুফ ফতুয়া দিয়ে এখান থেকে বিদায় নেব। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন, হাকিমুল উম্মাত, বেহেশতের জেওয়ারের লেখক আশরাফ আলী থানভী, তিনি ফতোয়া রচয়িত করেছেন ইমদাদুল ফতোয়া একতম খণ্ড একশো পাঁচ নম্বর পৃষ্ঠা। তিনি বলেন তিনি বলেন পান জর্দা খেয়ে মসজিদে যাওয়া মকরুহে তাহরিমি। ইমাম ফিকি ফিকি হানাফিরা বলেন মকরুহে তাহরিমি। আমি বলে দিচ্ছি মকরুহে তাহরিমি মানে হচ্ছে করিবুন ইলাল হারাম, হারামের কাছাকাছি। ফতোয়াতুল হিন্দিয়া অর্থাৎ ফতোয়ায়ে আলমগীরি, ফতোয়াতুল হিন্দিয়া ভারতবর্ষের ফতোয়া জানায় পাঁচ নম্বর খণ্ড তিনশো আঠাশ পৃষ্ঠা, ইয়াহরুমু দুখুলুল মসজিদ আলা মান বিহি রায়াতান কারিহাতান তুযিন নাস, অর্থাৎ যে ব্যক্তির শরীর বা মুখে এমন দুর্গন্ধ রয়েছে যা অন্যদের কষ্ট দেয় তার জন্য মসজিদে প্রবেশ করা হারাম। আজ থেকে যারা আমরা খাই এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো, টুথব্রাশ এবং মেসওয়াক করে মসজিদে প্রবেশ করব। আখরি ফতোয়া ওলামায়ে দেওবন্দ কি জানিয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত, रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम की सुन्नत और फतवा और हनफी मसला की मतलब ये है कि अगर आप तंबाकू, नास या कोई और ज़रिया इस्तेमाल किए हैं जिससे आपके चेहरे या जिस्म पर बदबू आती है तो आपके लिए मस्जिद में दाखिल होना मकरूह तहरीमी है या हराम है। इल्ला ये कि आप अपने चेहरे और जिस्म से इस बदबू को दूर करें। अगर आपके पास गंदगी जमा हो गई हो, चेहरे धोया हो, टूथब्रश इस्तेमाल किया हो तो मस्जिद में दाखिल होना जायज़ है, उसके अलावा जायज़ नहीं है। मिसवाक की पाबंदी कीजिए, टूथब्रश का इस्तेमाल कीजिए और मस्जिद आइए।
अल्लाह सुब्हानहू व तआला हम सभी को इस मसलक पर अमल करने की तौफीक अता फरमाए। आमीन। व आखिर दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल।